দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশের পাইকারি বাজারে প্রিমিয়াম মানের জেন্টস লেদার জুতা সরবরাহ করে আসছে E-One Collection. আমাদের প্রতিটি জুতা দক্ষ কারিগরের হাতে তৈরি, যেখানে আমরা ব্যবহার করি শতভাগ প্রিমিয়াম ও সর্বোচ্চ কোয়ালিটিপূর্ণ চামড়া। আমাদের প্রথম শোরুমের ঠিকানা তিন বাই সাত নং ঢাকা ট্রেড সেন্টার, তৃতীয় তলা, গুলিস্তান, ঢাকা। আমাদের দ্বিতীয় শোরুমের ঠিকানা দশ বাই বি, বিআরটিসি মার্কেট, নিচতলা, গুলিস্তান, ঢাকা। আপনি যদি একজন হোলসেলার, রিসেলার কিংবা খুচরা বিক্রেতা হন, তাহলে আপনার আস্থার ঠিকানা E-One Collection. বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন W W W dot E one collection dot com অথবা হোয়াটসঅ্যাপ করুন zero one three four six seven five one seven three six নাম্বারে। E-One Collection, কোয়ালিটির সাথে ব্যবসা, আস্থার সাথে পথ চলা।